ভালো হয়েছে, আল্লাহ পাকনামি করার সময় উষ্টা হয় না, মুখ দিয়ে দেবো বেরিতেছে। আইতে তো দেরি হয়ে গেল। ওস্তাদ এই যে পান।
এগুলা কি কাম করস তুই? শুন মনে একটু কমায় আনন্দ যায় না? সব দিয়ে একবার লেডা লাইছস, ঠিক মতো বাইন দেওয়া আনস নাই।
ওস্তাদ দোকানদারে চামচের ঘাড়া দিয়ে দিয়েছে এক লেদা। আমি আরো ভাবলাম যে বেশি হইলো মনে হয় ভালো হইবে, এর লেগে লইছি।
দিছে তুই কবি না কমায় দিতে?
এই যে ভাই একটু দেখেন তো কি হইছে, গাড়িটা ভাগে না।
যা দেখ, যা দেখ গাড়িটা।
ভাই একটু চেক করে দেখেন তো গাড়িটা কি লেগা ভাগে না।
ভাগে না?
হ্যাঁ ভাগে না।
ভাগবে না কে? এখন আমার হাতে যেহেতু পড়ছে এটা ভাগবই। ওস্তাদ এটা তো এই যে ক্লাসের কেবিনের সমস্যা, ক্লাস সারে না ধরে বহে।
বদলাইতে হইব ক।
ভাই আপনার এটা হলো ক্লাস কেবিনের সমস্যা। ওই যে কেবিন আছে না যেটার ভিতরে তার দৌড়াদৌড়ি করে, এটাই এখন তার দৌড়াদৌড়ি করে না, তার ধরে বহে। হুম বুঝছেন, চেঞ্জ করা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা চেঞ্জ করে ক্লিয়ার করে দেন।
ওস্তাদ পাল্টাইব, কিছু লাভ হইব, ধান্দা হইব।
হোপ, যেটা নষ্ট হয়েছে ঠিক কর। দান্দা করতে না।
জি ওস্তাদ।
একটা কাম ঠিক মতন করে না, কোনো কামে মনোযোগ নাই, খালি ধান্দা করছে।
ভাই হয়ে গেছে গা।
হয়ে গেছে না ভাই?
হ্যাঁ টান্দা দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ ভাই।
হ্যাঁ ধন্যবাদ।
হেই ব্রো, কাম কাম, কে আছো? দেখো তো আমার গাড়িটা আগের মতো ভাগতাছে না কি লেগা, ছাইরা ছাইরা চলতাছে। এই তুমি মেস্তুরি?
হ্যাঁ আমি।
দেখলো তো মনে হয় না, ঝাড়ুদার মনে হয়, অদ্ভুত টাইপের মেস্তুরি।
এ ভাই সরি ভাই, আপনার এই গাড়ির কেবিন সমস্যা বুঝছেন, কেবিনের নিগে গাড়ি ভাগে না, গাড়ি ধরে বহে।
কেবিন গেছে গা,
হ্যাঁ ভাই।
একটু মোবাইল টোবাইল দিয়ে দাও, ঠিক হয়ে যাবো নে।
আরে ভাই এই সাইড দিয়ে কেবিনটা ফাইটে গেছে গা, এখানটা যদি মোবিল দেন আরেক দিক দিয়ে বেরিয়ে দেবো গা।
পুরান দুরান একটা কেবিন লাগাই দাও না ভাই,
ভাই এটা চেঞ্জ করতে হইব ভাই, নতুনটা লাগাই দিই চলো।
চেঞ্জ করতে হইব ভাই। দেখো না হয় না কোনো রকম, চালায় মালায় দেওয়া যায় না, একটু চালায় মালায় দাও ভাই।
ভাই এটা কোনোভাবেই এটা ঠিক হইব না, আপনি এটা চেঞ্জ করতে হইব, নতুন একটা লাগালে যেন ভালো চলবো তো।
এই মুহূর্তে আবার এত টাকা। এই তো একটা কেবিন পড়ে রয়েছে, এটা তো আমার গাড়িতে লাগান যাবো। এই ব্রো, এই যে লুক লুক, এদিকে আসো। এটা আমার আগের ছিল বুঝছো, এটা লাগাই দাও, ধরো।
হ্যাঁ রে দেখে তো সন্দেহ মনে হইতেছে এটা হ্যাঁ আগের ছিল, মনে তো হয় না, এটা তো আমি ফেলাইছি। হ্যাঁ মিয়া এটাও তো বাদ, এটা তো চলবো না, এটা তো এই গাড়িরই না, এটা আপনি লাগাবেন কেমনে? ধরেন মিয়া।
আরে এই গাড়ি না তো কি হয়েছে, চলবো তো, লাগাই দাও, সমস্যা কি?
আর ভাই এটা কাম হবো না।
ভাইয়া ভাই তুমি একটা কাজ করো, রেঞ্জ মেঞ্জ দাও, আমি লাগাই লই, দাও।
ভাই আপনি খুঁজা লন তন্তে।
ওই ভাই ওই পাঁচ নম্বর ডালিটা দাও তো। আর মেয়ে চাই রয়েছে কি লেগা, আট নম্বর ডালিটা দাও না। দাঁড়িয়ে আছো কে, তাড়াতাড়ি করো।
ওস্তাদ আট নম্বর ডালি চাই দিমো।
দে। কিরে এটা কেডা এটা?
ওস্তাদ এটা চিনি না, জনমের খাইসটা এটা, নিজের কাম নিজেই করে একলা একলা। এইটা ওইটা টোহায়।
এইবার ঠিক আছে মনে হয়। ওই ভাইয়া এলাও। আরে মিয়া ক্যাচটাও ধরতে পারলা না মিয়া, কি শিখছো জীবনে? জীবনে ক্রিকেট খেলো নাই ওটা বোঝাই যাইতাছে। আচ্ছা গেলাম, বাই বাই।
ওস্তাদ ব্যথা পাইছেন নি?
আমি তো যাও ব্যথা পাইছি নি জিগায় আবার। যা যা হ্যাঁ যন্ত্র দিয়া দেয়। নাকটা রে ফাটাইলে তুলেছিল, আরেকটু হইলে নাকটা ফেটে যেত গা।
এই আট নম্বর আর দশ নম্বর ডালিটা আর একটা প্লাস দে তো।
Private car?
চাই রয়েছিস কি লেগে বেটা, দে।
এটা এখন প্রাইভেট কারের কাম করবো। এই লন।
নিজের কাম নিজে করা অনেক ভালো, মিস্ত্রি করে দিলি টুকটাকের মধ্যেই খালি টাকা টাকা করবো। বাবা রে,
হ্যাঁ নিজে নিজে কি গুতাইতেছে একলা একলা, ফাঁকনামি করতেছে। যারা না বুঝছে পাকনামি করে তারা সমস্যার ভিতরে পড়ে, ওর কপালে সমস্যা গোনাইতেছে।
এইবার নিচের এই তারটা একটু মুড়ে উড়ে দিলি গাড়িটা ঠিক হয়ে যাইব।
আরে ভালো হয়েছে, লাগলা পাকনামি করার সময় উঠতে হয় না, মুখ দিয়ে দিব বেরিতেছে।
ভিডিওটা দেখে কি বুঝলেন? নিজের কাজ নিজে করা ভালো, কিন্তু সব কাজ নয়। যার কাজ যেটা তাকে সেটা করতে দিন, নাহলে এরকম পরিস্থিতিতে আপনিও পড়বেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।